সিয়াম নার্সারি শেখ আক্কাস দুই হাজার দশ সালে শখের বশে তার নিজ বাড়ির আঙিনাতে স্বল্প পরিসরে কিছু ফুল এবং ফল গাছের চারা দিয়ে তার নার্সারি যাত্রা শুরু হয়। পরে তার ছেলে সিয়াম এর নামে নামকরণ করা হয় সিয়াম নার্সারি। তখন এক বিঘার মতো জায়গা লিস্ট নিয়ে সিয়াম নার্সারির অগ্রযাত্রা শুরু হয়। আজ দীর্ঘ পনেরো বছর পর দুই হাজার পঁচিশ সালে এসে সে সিয়াম নার্সারির পরিধি এখন চার একর জায়গা জুড়ে অবস্থিত। এখানে বিভিন্ন প্রকার দেশি বিদেশি ফলের ও ফুলের চারা এবং কলম সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও গোলাপ ফুল পাইকারি বিক্রি করা হয়। শেখ আক্কাস ফরিদপুর সদর উপজেলার এগারো নং গেরদা ইউনিয়নের হাবেলি দয়রামপুর গ্রামের বাসিন্দা। তিনি তার নার্সারি তার বাসার পাশে দিয়েছেন। এখান থেকে যারা গাছ নিতে চান তারা মুন্সিবাজার হতে গেরদা হয়ে হাবেলি দয়রামপুর সিয়াম নার্সারির কথা বললে যে কোনো কেউ দেখিয়ে দিবে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীরা গাছ চারা গাছ সংরক্ষণ করে বিক্রি করে থাকে। প্রতি বছরে ফরিদপুর বৃক্ষ মেলায় সিয়াম নার্সারি অংশগ্রহণ করে দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে সিয়াম নার্সারি বৃক্ষ মেলা হতে পুরস্কার পান। বিদেশি গাছের মধ্যে এখানে আছে ম্যাঙ্গাস্টিন, ডোরিয়ান, কিউইন, পার পার্সিমন, করসল, অ্যাভাকাডো, রামবুটান, ব্ল্যাকবেরি, আখরোট, কাজু বাদাম, জয়তন, আলু বোখরা, আপেল, নাশপাতি সহ আরও বিভিন্ন ধরনের গাছ। এখানে কলম কেটে চারা বানানো হয়। এছাড়াও এখানে মালটা, আপেল ভালো জাতের পাওয়া যায়। দেশি গাছের মধ্যে রয়েছেন বিভিন্ন প্রজাতির আমড়া গাছ, যে গাছগুলা ছোট থেকেই আমড়া ধরে। এরপর রয়েছে এখানে বিভিন্ন কালারের বাগান বিলাস, সাদা, কালো এবং লাল গোলাপ, ভ্যারাইটিস রঙের ফুলের বাগানের একটা সমারোহ। এছাড়াও রয়েছে কাঠ গোলাপ। সিয়াম নার্সারির প্রোপাইটার শেখ আক্কাস তিনি জানান, তিনি দীর্ঘ পনেরো বছর সফলতার সাথে নার্সারি ব্যবসা করে আজ তিনি সফল এবং বেকার তরুণদের জন্য তিনি বলেন তারা এটা করতে পারেন। এছাড়াও তিনি সরকারের কাছে সহযোগিতা আবেদন করছেন। সরকার কর্তৃক কোনো সহযোগিতা পেলে তিনি তার নার্সারিটাকে আরও ব্যাপক পরিসরে করতে পারবে। নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসব্যাপী বিশাল ছাড়ের ব্যবস্থা করেছেন প্রোপাইটার শেখ আক্কাস।
হুম।
আসসালামু আলাইকুম, আমি হাবিলি ধরমপুর সিয়াম নার্সারি থেকে বলছি। আমার নাম শেখ আক্কাস। আমি শখের বসে একটু নার্সারি করছিলাম দশ সালে, আজ পঁচিশ সাল চলে। ইনশাল্লাহ আমি সফল হয়েছি। আপনারাও আইসা এবং কি করতে পারেন, যদি কেউ বেকার থাকেন করতে পারেন। এই নার্সারি করলে অবশ্যই ইনশা আমি যদি সরকারি অনুদান পাই তাহলে আমি এক আরেকটু ভালোভাবে নার্সারিটা করতে পারি। যদি সরকার আমার যদি অনুমতি দেয়, কিছু সহযোগিতা করে, তাহলে আমি আর একটু আগাইতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।